জঙ্গি যোগে দুর্গাপুরের কাঁকসার পরে এবার নবদ্বীপ থানার মায়াপুরের মোল্লাপাড়ার হারেস শেখের গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ ছড়ালো মায়াপুরেও। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হলো হারেস শেখকে। যে সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে হাবিবুল্লাহরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখতেন, তাতে নজরদারি চালিয়ে বেশ কয়েকজনের নাম তদন্তকারীরা জানতে পেরেছেন বলে সূত্রের খবর। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে জড়িত থাকার অভিযোগে মানকর কলেজের কম্পিউটার সায়েন্সের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র হাবিবুল্লাহকে আগেই গ্রেপ্তার করেছিল এসটিএফ। আর তাকে ম্যারাথন জিজ্ঞাসার পর গোয়েন্দারা হারেস শেখের নাম জানতে পারে। এদিকে বছর সাতাশের হারেস শেখকে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে গ্রেপ্তার করে এসটিএফ। নদিয়ার নবদ্বীপের মোল্লাপাড়ার বাসিন্দা হারিস কখনো নিজেকে রাজমিস্ত্রি, কখনো পাইপ মিস্ত্রি, কখনো আবার দর্জি পরিচয় দিত। সূত্রের খবর, বাংলাদেশে নিয়মিত যাতায়াত ছিল হারিসের। সোমবার রাতে গাইঘাটা থেকে ট্রেনে চেপে বাংলাদেশে পালানোর চেষ্টা করলে সন্দেহভাজন ওই যুবককে গ্রেপ্তার করে এসটিএফ। মঙ্গলবার তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে তাকে চোদ্দ দিনের হেফাজতে পায় এসটিএফ। তদন্তকারীরা খতিয়ে দেখছেন শাহাদাত মডিউলে আরও কারা কারা ছিলেন। এক্ষেত্রে বাইরের থেকে একটা ফান্ড আসার বিষয় থাকে, এখানে কারা টাকার যোগান দিতেন সেটাও জানতে চাইছেন তদন্তকারীরা। ভারতীয় মডিউলে আরও কতজন সদস্য রয়েছে তা জানতেও চলছে ম্যারাথন জেরা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।